মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া উমরিহি। আল্লাহ পাক যেন ইলম ও আমলের উপর আল্লাহ পাক বরকত দেন, সবাই বলে আমিন। আমরা একটি কেরাত অবশ্যই এখন তালিম করব। তোমরা যারা ছাত্ররা আছো, ছাত্রীরা আছো, সবাই একটু উচ্চ আওয়াজে এই তেলাওয়াতে অংশগ্রহণ করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله صلى الله عليه وسلم. اللهم آمين. اللهم صل صلاة دائمة مقبولة تؤدي بها أن قول عظيم. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكراب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم ويستسقى الغمام بوجهه الكريم ويستسقى الغمام وجهه الكريم وعلى آله وأصحابه في كل لمحة ونفس بعداد كل معلوم الله. الله الله کا مبارک نام ہو، اللہ اللہ عاشقوں کا کام ہو۔ رے مسافر بن گٹھوڑی چھل مدینہ بن گئی، میرے آقا میرے سلام پہنچ دیو بن گئی۔ اللهم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين اللهم يا حي يا قيوم برحمتك أستغيث।
পিঠা লইবে আগে, তোমরা পিঠা লইবে পিঠা।
আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার, আল্লাহ কোরআনুল কারীমের খাদিমদেরকে নিয়ে, আল্লাহ মুআল্লিমিন মুতাআল্লিমিনকে নিয়ে, আল্লাহ আল্লাহ তুমি মুনিবের রহমতের দরজা দুইখানা ভিক্ষার হাত উঠাইলা। যে হাতের জবান তুমি মনিবের কাছে পছন্দনীয় হয়, সেই হাতের জবানের উসিলায় আল্লাহ আজকের আয়োজন তুমি মনিবের দরবারে কবুল মঞ্জুর করে না।
আমিন
আল্লাহ আপনি মনিবের দরবারে প্রতিষ্ঠানটাকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ পরামর্শ দিয়ে যে যেভাবে এই মাদ্রাসাকে সাহায্য করতেছেন, আল্লাহ প্রত্যেকের দিন দুনিয়ার ভালাই নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা প্রবাস জীবনে আছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য করতেছেন, আল্লাহ মাবুদ কাল হাসরের ময়দানে আরশে আজিমের ছায়া ব্যতীত যেই দিন আল্লাহ কোনো কিছুর ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ এই কোরআনের খাদিমদেরকে সাহায্যকারীদেরকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা খানা দিয়ে দিও।
আমিন
মাবুদ, যারা অর্থ দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে পরামর্শ দিয়ে সাহায্য করে যাচ্ছেন, আল্লাহ আল্লাহ তাদের মা বাবা দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও, প্রবাস জীবনকে শান্তিময় জীবন বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, করোনা নামক ভাইরাস থেকে হেফাজত সালামতে রাখো, হালাল রুজি দিয়া মালামাল করিয়া দাও। বেশি বেশি করে তুমি মনিবের রাহে, আল্লাহ কোরআনের রাহে তুমি মনিবের ওয়াস্তে দান খয়রাত আমাদেরকে করার তৌফিক দান করে দাও।
আমিন
আমাদের জান মাল ইজ্জত আবরু ঈমান আমল পরিবার পরিজন সন্তান আদি সব কিছু তুমি মনিবের কুদরতি হাওলা করে দিলাম। আয় আল্লাহ তাআলা, আপনার কুদরতি চাদর দিয়া হেফাজতে রাখিও গো আল্লাহ।
আমিন
মাবুদ, এই এলাকার এই গ্রামের তামাম মুর্দেগানদেরকে মাফ করে দাও। আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে তামাম কবরে কবরে এই তেলাওয়াতের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানটাকে তুমি মনিবের ওয়াস্তে কবুল করে নাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানটাকে তুমি মনিবের দরবারে কবুল করে নাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানটাকে তুমি মনিবের দরবারে কবুল ফরমাও।
আমিন।
ছাত্ররা আল্লাহ কোরআন আল্লাহ শিক্ষা অর্জন করবে। আল্লাহ আপনি মনিবের হাবিবের গড়, আল্লাহ তুমি মনিবের কুদরত দিয়া সাহায্য করিও। আল্লাহ যত ধরনের জরুরতের প্রয়োজন, যত কিছুর প্রয়োজন আপনার কুদরত দিয়া আল্লাহ সাহায্য করিও মাবুদ। আল্লাহ এই মাদ্রাসার প্রতি আমাদের অন্তরের মধ্যে মহব্বত পয়দা করে দাও। আল্লাহ আল্লাহ এই বাড়ি এই গ্রামের তামাম মুর্দেগানদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে মৌলা প্রতিষ্ঠান লগ্ন থেকে আল্লাহ যারা পরিশ্রম করে এগিয়ে নিয়ে যাচ্ছেন আল্লাহ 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 দয়া করে তাদের দিন দুনিয়ার ভালাই নসিব করে দাও। আমরা যারা এই কোরআনের খেদমত করতেছি লিওয়াজহিল্লাহ, তুমি মনিবের ওয়াস্তে আমাদেরকে খেদমত করার তৌফিক দান করে দাও। ছাত্রদের স্মরণ শক্তি বৃদ্ধি করে দাও। কোরআনের হাফিজ কারি কুররা হিসেবে কবুল করে নাও। আমাদের কলিজার টুকরা মা বাবা যাদের অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ আমাদের মায়ার মায়ার বাবাকে মাফ করে দাও। আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দাও। মরণ যেদিন দিবাই, মরণের আগে আগে সোনার মক্কা মদিনার মেহমান আমাদেরকে বানাইও গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে হাফিজের বাবা মা হিসেবে কবুল করে নিও। মাবুদ আমাদেরকে যেদিন মরণ দিবাই রমজানুল মুবারক মাসে সিয়াম সাধনা অবস্থায়, কোরআনের খেদমতরত অবস্থায়, আল্লাহ নামাজ রুকু সাজদারত অবস্থায় তাওবা নসিব করাইয়া করাইয়া আল্লাহ সূরাতুল ইয়াসিনের তিলাওয়াত শোনায়া শোনায়া আমাদের জবানে আল্লাহ আল্লাহ ঈমানি কালিমা নসিব করাইয়া আপনার হাবিবের চেহারা নোয়ার দেখায়া দেখাই আমাদের জবানে জারি করে দিও। মধুর কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।